হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. NIOS D.EL.ED নিয়ে দুটো এক বড় আপডেট আছে। প্রথম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি আজকে 15 তারিখে প্রত্যেক এনআইওএস ডিএলএড, এখানে আমি কাউ যারা টেট পাস করা আছে, যারা 2014 টেট পাস, যারা 2017 টেট পাস, যারা 2022 টেট পাস, যারা 2023-এ টেট পরীক্ষা বসেছে, যারা আগামী টেট পরীক্ষায় বসবে, প্রত্যেক এনআইওএস ডিএলএড মানে যত ওয়েস্ট বেঙ্গল এনআইওএস ডিএলএড আছে, প্রত্যেক এনআইওএস ডিএলএডকে আমি রিকোয়েস্ট করব কি আপনারা এই নাম্বার দিদিকে বলে যে একটা নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে প্রত্যেকটা এনআইওএস ডিএলএড কল করে আমাদের যা প্রবলেম আছে সেখানে আমাদের প্রবলেমটাকে ওখানে জানান। আমি যা জানতে পেরেছি, আমি যা যতদূর খোঁজ নিয়েছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেক সপ্তাহে যে মামলাটা সব থেকে বেশি যে মামলার উপরে কমপ্লেন করা হয় সেই মামলাটাকে উনি পার্সোনালিভাবে দেখেন। তো আমাদেরকে এই পুরো সপ্তাহে চেষ্টা করতে হবে কি কোনোভাবে আমাদের এই প্রবলেমটা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণটা হোক। এর আগে আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে জানাচ্ছি কি আমাদের প্রবলেমটা যদি স্টেট গভর্নমেন্ট, বেসিক্যালি আমি যা বলতে চাইছি, মুখ্যমন্ত্রী যদি দেখে নিলে আমাদের প্রবলেমটা মানে 24 আওয়ার মধ্যেই সে মানে সলভ হয়ে যাবে, সেটা আমি বলতে পারি। কারণটা যদি স্টেট গভর্নমেন্ট আমাদের পক্ষে চলে আসলে আর আমাদের কোনো প্রবলেমটাই হবে না। এর আগে গুয়াহাটি হাইকোর্টে যে আমি আপনাদেরকে হেয়ারিংটাও দেখেছি, যেখানে জাজ সাহেব নিজেই বলেছে কি যদি আপনাদের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডকুমেন্ট নিয়ে, নোটিশ নিয়ে কোনো প্রবলেম থাকলে আপনারা নিজের স্টেট গভর্নমেন্টটাকে গিয়ে অ্যাপ্রোচ করুন। তাই জন্য আমি প্রত্যেকটা এনআইওএস ডিএলএডদেরকে বলছি, সেই কাজটা খুব বেশি বড় কাজ না, আপনারা বাড়িতে বসেই বসে এই কাজটা করতে পারবেন। কিন্তু যখন আপনারা ফোন করবেন নিজের ডকুমেন্টগুলোটা সব কিছু সামনে রাখতে হবে, কারণ ওখানে অনেক ডিটেলসটা আপনাদেরকে বলতে হবে কি আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার কি, আপনারা কোন বছরে টেট পাস করেছেন, কোন বছরে আমাদের ডিএলএডটা কমপ্লিট হয়েছে, আমাদের কী কী সমস্যা আছে, প্রত্যেক জিনিসটা ওরা ডিটেল ওখানে জানাতে হবে। তো সব ডকুমেন্টটা আপনাদেরকে নিয়েই ওখানে বসতে হবে। তো এই কাজটা আমি আশা করছি প্রত্যেকটা এনআইওএস ডিএলএড সবাই করবে। আর আমাদের যা টার্গেট আছে মিনিমাম এই সপ্তাহের মধ্যে 10,000 প্লাস আমাদেরকে এই নাম্বারে কল করে আর নিজের প্রবলেমটাকে জানাতে হবে। তাহলে প্রত্যেকটা এনআইওএস ডিএলএড, বিশেষ করে যারা ওয়েস্ট বেঙ্গল এনআইওএস ডিএলএড আছে, প্রত্যেকটা গ্রুপে আপনারা এই ভিডিওটা শেয়ার করুন। এর সাথে সাথে একটা যা বড় আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি, ফাইনালি ওয়েস্ট বেঙ্গল এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটরা আন্দোলন জন্য ডাক দিয়ে দিয়েছে। এখানে স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন 24 তারিখে মানে বুধবার আন্দোলন ডেটটা ফিক্স করা হয়েছে। এখানে কোনো জায়গা ফিক্স করা হয়নি, সেটা পরে ফিক্স করানো হবে। কিন্তু 24 তারিখ যা ডেট ফিক্স করা হয়েছে, নিশ্চয়ই আমি জানি না এই আন্দোলনটা কে ডাক দিয়েছে, কিন্তু এই মেসেজটা আমি যা পেয়েছি সেটা একটা আমি বলতে পারবো একটা আপনার অফিসিয়াল এনআইওএস ডিএলএড গ্রুপ আছে, সেইখান থেকে আমি এই মেসেজটা পেয়েছি। কে আন্দোলন জন্য ডাক দিয়েছে, কোন লিডার ডাক দিয়েছে সেইটা আমি জানি না, কিন্তু এইটা যদি এই 24 তারিখের আন্দোলন হলে আমি প্রত্যেকটা এনআইএস ডিএলএডকে বলবো, এখানে নিচে এখানে 14, 17, 22টা উল্লেখ করা আছে, কিন্তু যারা 2023-এ টেট পরীক্ষায় বসেছে, যারা আগামী টেট পরীক্ষা হলে বসবে, যারা 14 পাস আছে, 17 পাস আছে, 22 পাস আছে, এখানে কোনো ডিফারেন্সিয়েট না, প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গল এনআইএস ডিএলএডকে এই আন্দোলনে আসতে হবে। যারা ভাববে কি এই 24 তারিখে আন্দোলন যদি আমি ইন্ডিভিজুয়াল না গেলে কোনো প্রবলেমটা হবে না, সবাই তো যাবে, সেইটা পুরোপুরি ভুল। কারণ এখানে অ্যাক্টিভ এনআইএস ডিএলএড সংখ্যাটা অনেক কম আছে। ম্যাক্সিমাম আমি যা বলতে পারবো 8,000 to 10,000 এমনি এনআইএস ডিএলএড ক্যান্ডিডেট আছে যারা অ্যাক্টিভ আছে। কিন্তু যেই দিন আমাদের এই ডাক দেওয়া হয়েছে 24 তারিখে, প্রত্যেকটা এনআইএস ডিএলএডকে আসতে হবে। আমি রিকোয়েস্ট করব, কারণ এই আন্দোলনটা যে 24 তারিখে যদি হয়, এখনও আমি 100% কনফার্ম নেই, কারণ এটা আমি ডাইরেক্টলি জানতে পারিনি কি কোন লিডার এই ডাক দিয়েছে। কিন্তু যদি এই ডাকটা অথেন্টিকভাবে কেউ দিয়েছে, অথেন্টিক এনআইএস ডিএলএড লিডাররা দিয়েছে, তাহলে প্রত্যেকটা এনআইএস ডিএলএডদেরকে সেদিন আসতেই হবে। এর আগে এনআইএস ডিএলএড কোনো আন্দোলন করিনি, আমরা কনস্টিটিউশনালভাবে যা আমাদের রাইট আছে কোর্ট থেকে আমরা পুরো লড়াইটা লড়েছি, কিন্তু এক্ষুনি আমাদেরকে রাস্তায় নেমে লড়াইটা লড়তে হবে। কারণটা কোর্টে যা হচ্ছে সেটা নিশ্চিত হবে, কিন্তু আমাদের প্রবলেমটা যদি আমরা খুব ইনস্ট্যান্ট সলিউশনটা চাই, তাহলে এই দিন আমাদেরকে আন্দোলনে আসতেই হবে। 2-3 দিন আগে এডুকেশন মিনিস্টারও জানিয়ে দিয়েছি কি খুব তাড়াতাড়ি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচার রিক্রুটমেন্টটা, নতুন রিক্রুটমেন্টটা আসবে। এর আগে মুখ্যমন্ত্রী 2-3 বার মিটিংয়ের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে 21,000 ভ্যাকেন্ট পোস্ট আছে। তো এই লড়াইটা শুধুমাত্র যারা 2022 টেট বলছি, যারা 2022 প্রাইমারি টিচারের রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছে তাদের জন্য না, প্রত্যেকটা এনআইএস ডিএলএডদের জন্য। এর আগে এনআইএস ডিএলএড কোনো আন্দোলন হয়নি, আর এই 24 তারিখ যে আন্দোলন হবে এরপরেও কোনো আন্দোলনটা হবে না। এইটাই একটাই আন্দোলন হবে এনআইএস ডিএলএডটা নিয়ে। আর সেদিনই আমরা চেষ্টা করবো একটা ফুল অ্যান্ড ফাইনাল কিছু আমাদের পক্ষে রেজাল্টটা দেওয়া, সেই নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। যদি এই 24 তারিখে আন্দোলনটা হয় তাহলে প্রত্যেকটা এনআইএস ডিএলএডকে আমি বারবার বলছি, কেউ এইটা ভাববে না কি আমি তো 22-এ টিচার রিক্রুটমেন্ট পার্টিসিপেট করিনি, আমি তো 14 পাস আছি, তো আমাদের 14 পাস হয়ে গেলে আমরা চাকরিটা পেয়ে যাবো, সেটা পুরোপুরি একটা ভুল তথ্য আছে। কারণটা যদি আপনারা 14 টেট পাস থাকলে আপনাদেরকে স্কুলে বলা হচ্ছে কি আপনাদেরকে এনওসি দিতে হবে। যদি আপনার 14 টেট পাস করা আছেন, আপনার স্কুলে এনওসিটাও আছে, তারপর আপনাদেরকে বলা হচ্ছে গভর্নমেন্ট যে হিসাবে একটা স্যালারি ক্রাইটেরিয়া ফুলফিল সেটাও করতে হবে। যদি সেটাও আপনার থাকলে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অফিসে, আমি এর আগে আপনাদেরকে একটা নোটিশটাও দেখিয়েছি মুর্শিদাবাদে বিশেষ করে, সেখানে বলা হচ্ছে কি প্রত্যেকটা যে স্কুলে রেফারেন্স দিয়ে আপনি এই ডিএলএডটা করেছেন সেই স্কুলে ডিআই অফিসার তা ভিজিট করবে, আর ওখানে উনি দেখবে কি আপনাদের যে অ্যাটেন্ডেন্ট রেজিস্টারটা সেইটা আছে কিনা। মানে কত স্ট্রিক্ট আমাদের জন্য এই ডকুমেন্ট ভেরিফিকেশানটা করা হচ্ছে আপনারা সবাই জানে। তাহলে আমি আশা করছি, আমি রিকোয়েস্টও করবো, এইটা কেউ ভাববে না কি আমার চাকরি হয়েই যাবে, সেটা পুরোপুরি ভুল। আপনাদেরকে সবাইকে এই মিটিংয়ে আসতেই হবে। আমরা নিশ্চয়ই ওখানে আমাদের সংখ্যাটা কম হোক বড় হোক সেইটা আমি পরে যখন যেদিনই এই আন্দোলনটা হবে সেই দিনই জানা যাবে, কিন্তু আমরা কনস্টিটিউশনাল রাইট যা আমার আছে সেইটাকে ফলো করেই আমরা যদি আন্দোলনটা করা হবে 24 তারিখে সেইটা আমরা করব।
এখানে নিশ্চিত কোনো ডেটটা, কোনো জায়গাটা এখানে মেনশন নেই, কিন্তু এই জায়গাটা যখন মেনশন হয়ে যাবে তারপরে আমিও পার্সোনালিভাবে চেষ্টা করছি এইটা যারা আপনাদের আন্দোলনের জন্য ডাক দিয়েছে সেটা অফিসিয়াল না অফিসিয়াল সেইটা জানতে পারলে আমি আপনাদেরকে নিশ্চিত জানিয়ে দেবে। কিন্তু যারা প্রাইভেট চাকরি করে, যারা প্রাইভেট স্কুলে কাজ করে, যারা কোনো প্রাইভেট কোম্পানিতে আছে, যারা নিজের বিজনেস আছে, আপনারা দয়া করে এই 24 তারিখে একটু লিভটা নিন। আর সবাই যারা কলকাতা থেকে বাহার আছে ওরাও একটু চেষ্টা করুন কি এই আন্দোলন যেদিন হবে সবাইকে আসতেই হবে। এই ডিগ্রিটা আমাদের যদি পুরোপুরি ভ্যালিড হয়ে গেলে আমাদের সব সমস্যাটাই শেষ হয়ে যাবে। আর আমাদের খুব মানে এমনি কোনো ডিমান্ড নেই যেটা স্টেট গভর্নমেন্ট ফুলফিল করতে পারবে না। আমরা এটা স্টেট গভর্নমেন্টকে কোনো দিনই বলছি না কি প্রত্যেকটা এনআইএস ডিএলএডদেরকে চাকরি দিতে হবে। আমাদের একটা যা বেসিক ডিমান্ড আছে কি যেরকম অন্য ডিএলএড ক্যান্ডিডেটদের ডকুমেন্ট ভেরিফিকেশান হচ্ছে সেরকম আমাদেরকেও ডকুমেন্ট ভেরিফিকেশান করা হোক। যদি আমরা যোগ্য থাকবো, যদি আমরা মেরিট লিস্টে থাকবো সেই সময় আমাদের চাকরি দেওয়া হোক। যদি আমরা যোগ্য না থাকবো, আমরা টেট পরীক্ষাটা না পাস করতে পারবো, আমরা মেরিট লিস্টে না আসলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের যা ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে যেরকম হ্যারাসমেন্ট করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে, সেটা কোনো দিন আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। আর আমি আশা করছি এই ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক এনআইএস ডিএলএড ক্যান্ডিডেট 24 তারিখে নিশ্চিতে যখন এই আন্দোলনটা হবে আপনাদেরকে আসতেই হবে। প্রত্যেকটা এনআইএস ডিএলএড, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল এনআইএস গ্রুপে আপনারা এই ভিডিওটাকে শেয়ার করুন। আমি telegram যা আমাদের একটা আলাদা করে এনআইএস ডিএলএড নিয়ে একটা আলাদা গ্রুপ আছে, সেই telegram চ্যানেলে লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা যুক্ত হয়ে যান। যখন আন্দোলন জায়গাটা ফিক্স করা হবে সেই সময় আমি যদি ভিডিও মাধ্যমে নাও জানাতে পারলে তাহলে আমি আপনাদেরকে এই টেলিগ্রামে শেয়ার করে দেবো। প্রত্যেকটা এনআইএস ডিএলএড একটু চেষ্টা করে সেদিন আসবে। যারা ভাবছে আমি আবার নতুন করে 2 বছরের জন্য ডিএলএড করে নেব, তারপরে আমি আবার ইন্টারভিউতে অ্যাপিয়ার হবে, সেটা অনেক লেন্দি প্রসেস। আপনারা জানেন 10 বছর হয়ে গেছে আপার প্রাইমারি কোনো ভ্যাকেন্সি আসেনি। অলরেডি 2017 সালে যারা টেট পাস করা হয়েছে 2025 হয়ে গেছে, ওদের চাকরি হয়নি। তাহলে পরবর্তীকালে এই 26-এ আগে যে ভ্যাকেন্সিটা আসবে তারপরে এই ভ্যাকেন্সি নতুন ভ্যাকেন্সিটা কোন বছরে আসবে সেটা বলা খুব মুশকিল আছে। সেই সময় আমাদের টেট সার্টিফিকেটটা যা আমাদের পাশে আছে সেটা স্টেট গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটাও বলা খুব মুশকিল। কারণটা কি, অনেক বলছে কি আমি আবার 2 বছর ডিএলএড করে নেবো, আমাদের টেট সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে তো, সেটা বলতে পারলে সেটা বলা খুব মুশকিল আছে। কারণ আমরা যে সার্টিফিকেটটা দেখিয়ে সেই টেট পরীক্ষাতে বসেছি সেখানেই একটা কোশ্চেন মার্ক দিয়ে দিয়েছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড। তো পরবর্তীকাল সেটা অ্যাকসেপ্ট করবে কি করবে না, আবার আমাদেরকে হাইকোর্টে কেস করতে হবে সেই টেট সার্টিফিকেট ভ্যালিডেশন জন্য, মানে একটা খুব লেন্দি প্রসেস আছে।
ওভারঅল এর থেকে অনেক ভালো আছে কি আমরা এই সার্টিফিকেটটাকে কোনোভাবে ভ্যালিড করে চাকরিটা নিতে হবে আমাদেরকে। আর 24 তারিখে যে আন্দোলন জন্য ডাক দেওয়া হয়েছে, সেই আন্দোলনের জন্য আমি মোটামুটি 4 মাস থেকেই আপনাদেরকে বলছি কি আমাদের আন্দোলনটা করতেই হবে, কারণ কোর্টে যেরকম কেস চলছে সেই কেসটা অলরেডি সেরকমই চলবে, কিন্তু মাঝখানে কোর্টটা 1-1.5 মাস জন্য পূজার জন্য বন্ধ থাকবে। এই পূজার মধ্যেই আমি আশা করছি কি নতুন ভ্যাকেন্সিটাও চলে আসবে। আর রিমেনিং যা 2022 স্টেট টিচার রিক্রুটমেন্টে যা 2200 না তো কত ভ্যাকেন্সি আছে সেইটা ফুল পুরোপুরি অ্যাপয়েন্টমেন্টটাও দেওয়া হবে। তো আমাদের যা করতে হবে এক দু সপ্তাহের মধ্যেই করতে হবে, আর স্টেট গভর্নমেন্টটাকে নিজের পক্ষে কোনোভাবেই করতে হবে। আর আমি আশা করছি যদি একবার আমরা ভালো করে আন্দোলনটা করে দিলে আমাদের ম্যাটারটা যদি ওয়েস্ট বেঙ্গল সিএম মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণটা যদি আমরা করতে পারলে আমাদের প্রবলেমটা 24 ঘন্টার মধ্যেই সলভ হয়ে যাবে। তো প্রত্যেকটা এনআইওএস ডিএলএড আপনারা রেডি থাকবেন। এর আগে আজকে আপনারা এই নম্বরে যে আমি একটু আগে আপনাদেরকে জানিয়েছি, আপনারা প্রত্যেকটা এনআইওএস ডিএলএড এই নম্বরে কমপ্লেন করুন, আমাদের যা অসুবিধা আছে সেখানে বলুন। 24 তারিখে আগে যে জায়গাটা ফিক্স হবে সেইটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে, এর সাথে সাথে আজকে গুয়াহাটি হাইকোর্টে একটা হিয়ারিং আছে আপনাদের জানিয়ে আছে, সেখান থেকে কিছু আপডেটটা আসলে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.